আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুপলি কিতাব থেকে একটি তদবির দিয়ে দিলাম। আজকের তদবিরটি হলো, যে কোনো মেয়ে, ছেলে হোক বা মেয়ে হোক, সেক্স করার জন্য উৎসাহিত করা। আজকের এই তদবিরটি প্রথমেই বলে দেই, আজকের এই তদবিরটি আমাদের মুসলমান ভাই বোনদের জন্য হারাম। এগুলো শিরক, কুফরি শব্দ। অনেকে আমার কাছে এই বিষয়ে তদবির চেয়েছেন, তাই আমি আজকে আপনাদের সামনে এই তদবিরটি দিয়ে দিলাম। এই তদবিরটির নিয়ম সম্পূর্ণ লেখাই আছে, যেইভাবে বলা আছে ঠিক সেইভাবে আপনারা যদি করেন, 1 মিনিট সময়ও নেবে না যদি আপনি তাকে স্পর্শ করেন। এই তদবিরটি লেখার নিয়ম হলো, নিজের খুন মানে নিজের রক্ত দ্বারা লিখতে হয় নিজের বাম হাতের তালুর উপরে। তাহার পরে আপনি যাহার জন্য করবেন তাহার নাম, তার মায়ের নাম, আনফারাজ, তাহার পরে তাহার নাম, যেইভাবে লেখা আছে ঠিক সেইভাবে লিখে নেবেন। এই তদবিরগুলো খুবই ভয়ানক তদবির, যেই জায়গায় শিরক কুফরি শব্দ, তাই মুসলমানদের জন্য আজকের এই তদবিরটি না করাই উত্তম। মুসলমানরা পারতে এই সমস্ত জিনিসগুলো করবেন না, কারণ এই সমস্ত জিনিস করলে ইমান চলে যায়, ইমান থাকে না। অন্য অন্য বিধর্মী যারা আছে তাহারা আজকের এই তদবিরটি করে দেখতে পারেন। যেইভাবে লেখা আছে ঠিক সেইভাবেই করবেন, ইনশাআল্লাহ আপনি সঙ্গে সঙ্গে এর কার্যকারিতা উপলব্ধি করতে পারবেন। আজকের এই তদবিরটি অনেকে রিকোয়েস্ট করার কারণে দিয়েছি, আর না হয়তো এই সমস্ত তদবির আমি আপলোড করি না। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের সুপলি কিতাবের প্রয়োজন আছে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। আমি বলে যাই যে আমার কিতাবের একটি তদবিরও মিস হয় না। পরীক্ষিত পরীক্ষিত তদবিরগুলো সুপলি কিতাবের ভিতরে আছে। আপনারা সুপলি কিতাব যদি কেউ নেন, কোনো কবিরাজ ভাইয়েরা, আনপাবলিক নিয়ে কোনো লাভ নাই, কবিরাজ ভাইয়েরা যদি নেন তাহলে সুপলি কিতাব দ্বারা আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, আজকের এই তদবির আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা নিজেরা কাজ করেন। যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।